দুনিয়ার প্রথম ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচটাই অনুষ্ঠিত হয়েছিল যুক্তরাষ্ট্র আর কানাডার মাঝে। সময় স্রোতে ১৮০ বছর আগে নিউ ইয়র্কে হওয়া ক্রিকেট ম্যাচ রং হারিয়েছে অনেক। তবে আরেকবার যুক্তরাষ্ট্র, আরেকবার ক্রিকেট, এবার একেবারেই বিশ্বমঞ্চ। আর যেখানেই হাজির বিশ্বমঞ্চের Bangladesh, সেখানেই তো বসুন্ধরা গ্রুপ। এবারও ঠিক তাই, বসুন্ধরার বিশাল ক্রিকেট মাঠে হাজির যুক্তরাষ্ট্রের কর্তারা, আর সঙ্গে ছিলেন বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফওয়ান সোবহানও। এমন দিনে আলস্যের বিকেল ব্যস্ত ক্রিকেটেই। বিশ্বকাপে Bangladesh ক্রিকেট দলকে শুভকামনা জানিয়েছে ২০২৪ টি-20 বিশ্বকাপের সহ আয়োজক দেশটা। হাজির ছিল Bangladesh নারী দলের প্রায় সব ক্রিকেটারই। মার্কিন সহকারী সচিব ডোনাল্ড লু কিংবা রাষ্ট্রদূত পিটার হাস সবাই নিজেদের ব্যস্ত রেখেছিলেন ক্রিকেটেই। যে ম্যাচে অবশ্য প্রতিযোগিতার চেয়ে আনন্দটাই অনেকটা বেশি।
We were so excited to be able to play a little with the women's national team. They are incredible sports women and inspirations to girls and young women all across this country and beyond. I have never played cricket before. I think that's obvious. Ambassador Haas and I were trying it for the first time. It was really a lot of fun. I want to thank the Bangladesh Cricket Board. I want to thank the Bashundhara Group. I want to thank T Sports for making this all possible. We wish the Bangladesh men's national team incredible good luck in the World Cup in the United States this year, and we're super excited to watch the Women's World Cup right here in Bangladesh.
Bangladesh নারী দলও খুশি, ভাবছে নিজেদের সম্মানিত।
টোটালি ডিফারেন্ট, কারণ তারা তো আসলে ক্রিকেটিং ব্যাকগ্রাউন্ড থেকে আসে নাই, প্লাস বাট তারা অনেক বেশি বলবো যে ক্রিকেটটাকে রেসপেক্ট করে এবং অনেক ইন্টারেস্ট দেখা যাচ্ছে, মানে তারা শো করছে এবং তারা বিভিন্ন ধরনের কোশ্চেন করতেছিল যে এটা কেমন ওটা কেমন, বা মানে আগ্রহটা দেখা গেছে। হ্যাঁ, টোটালি ডিফারেন্ট এবং আমার কাছে মনে হয় মেয়েরাও একটু কাইন্ড অফ ভালোই ভালোই লাগছে সবার।
Bangladesh এর সাবেক ক্যাপ্টেন হাবিবুল বাশার সুমনও দেখছেন নতুন শুরুর পথ।
বেসিক্যালি এটা ম্যাচ তো না, বেসিক্যালি ওরা ইউএসএ চেয়েছে একটু ইন্টারাক্ট করতে আমাদের সাথে, যেহেতু ইউএসএতে এবারে ওয়ার্ল্ড কাপ আছে, ক্রিকেটটা ওরা লঞ্চ করছে, ক্রিকেটটা প্রমোট করার চেষ্টা করছে, সেই হিসেবে ওরাও চেয়েছে যে আপনাদেরও একটু এসে ওদের সাথে কিছু টাইম স্পেন্ড করি। ওরাই বেসিক্যালি চেয়েছে। ছেলেদের টিমে আসার কথা ছিল, বাট আনফর্চুনেটলি ছেলেরা তো আজকে ফ্লাই করছে, যার কারণে আসতে পারেনি। তো প্রথমে কথা হচ্ছে ছেলে মেয়ে দুটি দলে আসবে, বাট যেহেতু ওরা আজকে ফ্লাই করছে আসতে পারেনি, তো আমাদের মেয়েরা এসে বাট they are quite happy. পরিবেশ দেখে ওদের সাথে খেলা তো না, বেসিক্যালি সাথে ইন্টারাক্ট করাটা, যেহেতু ওরা জানে যে ক্রিকেটটা খুব পপুলার গেম Bangladesh এ, তো ক্রিকেটারদের সাথে মিশতে পেরেও they are very happy.
Cricket Bashundhara group, বসুন্ধরার মাঠ, এক ক্রিকেট মুগ্ধতার বিকেল দিয়ে গেল অনেককেই। Rifat Emil, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.